আচ্ছা, তো চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেইল দেখে তো বুঝে গেছেন আজকের ভিডিও টপিক। আজকে আপনাদের ai দিয়ে এক ক্লিকে এরকম সুন্দর সুন্দর লোগো, অক্ষরের যে ডিজাইনগুলো আছে সুন্দর সুন্দর এরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই ডিজাইনগুলো ক্রিয়েট করতে শেখাবো। শুরু করা যাক। আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর বিং সার্চ করবেন। এই যে এটা দেখেন, বিং সার্চ করলে আপনাদের চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা দিয়ে, মানে এই অ্যাপসটা দিয়ে আমরা সব কিছু করব, এটা দিয়ে শুধুমাত্র আর কিছু লাগবে না। তারপরে বিং যে অ্যাপ্লিকেশনটা আছে এটাকে আপনারা ওপেন করে নেবেন। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তারপরে দেখেন এরকম ইন্টারফেস আসবে। নোটিফিকেশন যদি অন করতে চান তো অন করে দিন, আমি অন রাখছি, অ্যালাউ করে দিব। তারপর এখানে দেখেন এরকম অপশান আসবে আস্ক মি এনিথিং। তো আপনারা চাইলে এখান থেকেও আস্ক মি এনিথিংয়ে ক্লিক করতে পারেন অথবা গো টু হোমে যেতে পারেন। গো টু হোমে ক্লিক করবেন, এখানে অনেক ইন্টারফেস চলে আসছে। তো আপনাদের এখানে এই সাইডে দেখেন, একদম বাম সাইডে ডান সাইডে দেখবেন এখানে অ্যাপস নামে একটা সিম্বল আছে, অ্যাপস নামে একটা নতুন বার আছে। তো এই বারটাতে আপনারা ক্লিক করবেন অ্যাপসে। অ্যাপসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে আপনাদের। তো আপনারা দেখেন এখানে এক্সপ্লোর ai লেখাটা থাকবে। এই যে এখানে দেখেন নিচে এক্সপ্লোর, এই যে এটা, এই দেখেন আমি মুভ মুভ করছি এটাকে। তো এই এক্সপ্লোর ai আপনাদের ক্লিক করতে হবে। এখানে আপনাদের অনেকগুলো অপশন খুলে যাবে, সেকশন আছে, দেখেন এখানে অনেক কিছু আছে। তো আপনাদের এই প্রথম অপশনে ক্লিক করতে হবে রিয়েলিস্টিক থ্রি ডি অ্যানিমেশন, এই জায়গাতে। এই জায়গাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আছে আপনাদের। তো এখানে আপনারা লিখে দিবেন যে টাইপের ছবি চান, মানে যেটা চান আর কি। তো আমি বলে দিচ্ছি কীভাবে কী লিখবেন। এস লেটার হুম লোগো দিবেন, তারপরে ইন বি সাইবার স্টাইল এভাবে লিখবেন, জাস্ট এটুকু। এখানে লেখার পর নিচে জেনারেটে ক্লিক করে দেবেন। এখানে দেখেন ওরা ছবি আপনাদের ক্রিয়েট করা শুরু করেছে। তার আগে আপনাদের বলবে এখানে ক্রিয়েট ইমেজ, যে please sign in to create image. তো এখানে দেখেন লগ ইন করে নেবেন, ইমেজ ক্রিয়েট টু জয়েন, এই যে এই জায়গাতে লেখা আছে দেখেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের আগের থেকে যদি অ্যাকাউন্ট থাকে, আমার আছে যেহেতু আমি এর আগে এই বিং ai ইমেজে ক্লিক করেছিলাম, বিং ইমেজ ক্রিয়েটারে, আপনারা তো দেখেছেন এই যে এই ছবিগুলো ক্রিয়েট করেছিলাম। আপনারা কীভাবে ক্লিক করবেন ওই ভিডিওটা ডিসক্রিপশনে আছে, এরকম ছবি আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ওখান থেকে আপনারা যে ইমেলটা দিয়ে ওখানে সাইন আপ করেছিলেন ওই ইমেলটা এখানে দিয়ে দিবেন। কোনো সময় মানে লগ ইন করেননি এই মাইক্রোসফটে, তো আপনারা নিচে এই যে ক্রিয়েট ওয়ানে ক্লিক করবেন, এখান থেকে নতুন অ্যাকাউন্ট আপনারা খুলে নিতে পারবেন। খুবই সহজ, আপনারা এখান থেকে লগ ইন করে নেন, আমি এদিকে যাচ্ছি না। তো আমি এখানে আমার ইমেল দিয়ে দিব, যেহেতু এর আগে আমি করেছি, এটা দিয়ে আমি এর আগে লগ ইন করেছিলাম। তারপরে নেক্সট বটমে ক্লিক করব। নেক্সট বটমে ক্লিক করার পর এখানে আমাদের যে ইমেল আছে, ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা আমাদের এখানে দিতে হবে। আচ্ছা, তো এখানে বলে দিয়েছে দেখেন, will send a code to isahakedits at Gmail dot com to sign in you. তো এখানে সেন্ড কোডের নিচে ক্লিক করবেন। সেন্ড কোডে ক্লিক করার পর আপনাদের ইমেল চলে যাবে, দেখবেন এখনই আমাদের উপরে যে পপ আপ আসবে, এই যে উপর থেকে নামালে বুঝে যাবেন। এই যে দেখেন এখানে ইমেল আসছে, তো ইমেলে ক্লিক করব।
ইমেলে ক্লিক করার পর এখানে একটা কোড দিয়েছে ওরা, এই যে এই কোডটা এখানে দেখেন, এই কোডটা এই কোডটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পর ওই বিং মাইক্রোসফটে গিয়ে এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করা দেওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করে দেবো। সাইন ইনে ক্লিক করার পর আমাদের ওই ওখানে ওই পেজে নিয়ে যাবে যেখানে আমরা ইমেজটা ক্রিয়েট করতে দিয়েছিলাম আর কি। তো এই যে দেখেন জাস্ট এ মুমেন্ট আমরা ক্রিয়েট করে নিয়েছি, এর এর আগে লিখে দিয়েছি স্ক্রিপ্টটা বা প্রম্পটটা। এখান থেকে আমি don't allow করব। তো দেখেন generate a three D S letter logo in cyber style, use the RenderMan. ওরা মানে এটা প্রম্পটটা ধরে নিয়েছে কিভাবে কি করবে। এটার মেন আরেকটা ইয়ে সার্ভার তৈরি করা হয়েছে, মানে শাখা আর কি, ওই বিং ইমেজ ক্রিয়েটারের এটা শাখা মাইক্রোসফটেরই, এটাকে কো পাইলট বলে আর কি। আমরা কো পাইলটের মাধ্যমে এটা করছি। তার থেকে আবার একটা আলাদা শাখা আছে, সেটা হচ্ছে রেন্ডারম্যান। এই রেন্ডারম্যান আমাদের এই ai ইমেজগুলো করে দিয়েছে। দেখেন আমাদের ai ইমেজ এখানে ক্রিয়েট হয়ে গেছে। যেরকম আমি আপনাদের থাম্বনেইলে দেখিয়েছিলাম সেম ওটাই এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখানে চার চারটা ফটো আছে। তারপরে এখান থেকে আপনারা যে কোনো ফটো ডাউনলোড করে নিতে পারেন পছন্দ মতো। তো আমি এখানে এই যে এটা ডাউনলোড করব, এই ছবিতে ক্লিক করব। এখানে আপনারা আরও অনেক কিছু ফিচার্স পেয়ে যাবেন ইন্টারফেস। এখানে দেখেন পিক্সেল আর্ট আছে, ওয়াটার কালার আছে, ব্লক প্রিন্ট আছে, তারপরে স্ট্যাম্পাঙ্ক আছে। তো আপনারা এগুলোকে আপনাদের মতো কাস্টমাইজও করতে পারবেন। তো দরকার নেই আমাদের এখানে কাস্টমাইজ করার, যেহেতু আমরা নতুন তো তাই এগুলো দেখাচ্ছি। Select part of the image to re imagine them with A I, মানে এখান থেকে যে কোনো একটা পার্ট আপনারা যদি এরকম সিলেক্ট করেন তো ওটাকে আপনারা নতুন করে আবার এখান থেকে কালের কারেকশন করতে পারবেন। তো আর আমাদের দরকার নেই, এখান থেকে ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর এখানে ছবিটা ডাউনলোড করবো আমরা। জন্য উপরে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখানে থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এই পেজ থেকে অন্য পেজে কনভার্ট করে দেবে। দেখেন এই পেজে কনভার্ট করবে। তো এখান থেকে আপনারা করবেন কি, এই লেখার উপরে চাপ করবেন, এই ছবির উপরে ছবির উপরে চাপ করে ডাউনলোড করবেন, তো আপনাদের ইমেজ কোয়ালিটিটা ভালো থাকবে। দেখেন এখান থেকে ডাউনলোড করে নিলাম আমি। দেখেন এখানে ছশো তিরিশ কেবি হয়েছে ডাউনলোড ছবিটা। তারপরে এখান থেকে আমরা ব্যাক দেবো, বাকি ছবিগুলো ডাউনলোড করবো। তো উপরে এই অ্যারোতে ক্লিক করবেন আপনারা, নিচের ব্যাক বটমে ক্লিক করবেন না, উপরে এই অ্যারোতে ক্লিক করবেন, আরেকবার এই অ্যারোতে ক্লিক করবেন। ব্যাক বটমে ক্লিক করলে এই ইন্টারফেসে আপনারা আসতে পারবেন না, মানে ব্যাক করে দেবে, একদম হোম পেজে নিয়ে যাবে। তারপরে উপরে আপনারা এই ক্রস বটমটা দেখতে পাবেন, এই ক্রস বটমে ক্লিক করবেন। এই ছবিটা আমরা ডাউনলোড করে নিলাম। মনে করেন এবার পরের ছবিটা আপনারা ডাউনলোড করবেন, এই যে এই অ্যাসটা ডাউনলোড করবেন। তো এই অ্যাসে ক্লিক করবেন, উপরে এই থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড ইমেজে যাবেন। তো আপনার আপনাদেরকে আলাদা নেক্সট পেজে নিয়ে যাবে। তো এখান থেকে ছবির উপরে ক্লিক করে আবার এটাকে ডাউনলোড করে নেবেন। আমাদের ছবি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে ক্রস বটমে ক্লিক করব, উপরে আবার এদিকে ক্লিক করব, তারপরে আবার উপরে ক্রস বটম দেখতে পাবো আমরা, তো এই ক্রস বটমে ক্লিক করব এখান থেকে। এরপর আপনারা নিচে দেখেন can you make it more colourful option আছে। তো আপনারা যদি এই অপশানে ক্লিক করেন, এই যে নিচে মোর কালারফুল, তো এই জায়গাতে ক্লিক করলে আপনাদের ai যে আছে, এই ai আপনাদের আরও একটু নতুন ধরনের ছবি দিয়ে দিবে। এই ছবিগুলাই এই ফরম্যাটে আরও রিয়েলিস্টিক কালারিস্টিক করে দেবে। এখনই দেখতে পাবেন আপনারা যেখানে এখানে বলে দিয়েছে sure I can try make it more colourful, here is another result of my graphics art tool, do you like this one better. তো এখানে আপনারা একই এই পেজটাতে আপনারা তিরিশটা ফরম্যাটে ছবি তৈরি করতে পারবেন। এখানে দেখেন দুটো ছবি আমাদের ক্রিয়েট হয়েছে, এখানে তিরিশ লেখা আছে, দুই লেখা আছে। তো এরপরের ছবিটা দেখেন আরও কত সুন্দর করে দিয়েছে, দেখেন ভাই। আপনারা এখান থেকেও যে কোনো ছবি একটা ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে আমি এই ছবিটাতে ক্লিক করব। তো এবার আপনারা এখানে এই এর উপরে লেখার উপরে ক্লিক করতে পারেন। এখান থেকে এই যে কালারগুলো আছে ব্লার হেন তেন এগুলো, তো এগুলো আমাদের দরকার নেই, এখানে ক্লিক করব না। আমরা উপরে থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে ডাউনলোডে চলে যাব। ডাউনলোড যাওয়ার পর এই ছবির উপরে চাপ দিয়ে ছবিটাকে ডাউনলোড করে নিব। আচ্ছা, ব্যাপার ক্লিয়ার, একদম সব কিছু বলে দিলাম আমি A to A to Z in ডিটেলসে কীভাবে কী করবেন। ভিডিও এত লং হতো না, আমি আপনাদের বোঝানোর জন্য ভিডিওটা এত লং করেছি। ভিডিওটা মাত্র তিন থেকে চার মিনিটের ছিল, স্কিপ স্কিপ করে আমি বলে দিতে পারতাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিবেন। আর এই ভিডিওটার জন্য আপনার যদি উপকৃত হয়ে থাকেন, আপনি যদি মনে করেন যে না আমি শিখেছি, তো একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। Tata, bye bye.